হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি এই ঝাপটা তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো কবুতরের লফটের কাছে চলে আসলাম। সব কবুতরগুলো দেখো ঠান্ডায় কেমন করে আছে। তো দেখো এই দুইটা, আর নিচে মুখী কবুতরটা নামলো কেবলে। কি রে, খিদা পাইছে নাকি সবার? এত তাড়াতাড়ি দেখে আমাকে দেখে নেমে যাচ্ছিস? তো সব কবুতরগুলো কিরকম ঝিম পারতেছে ঠান্ডার জন্য। আর কে রে, তোরা ঘুষিতে বসা বাদ দিয়ে এখানে কিসের জন্য আসিস? কি রে, ভয় পাইছিস নাকি কিছু দেখে? হ্যাঁ, ভয় পেয়েছিস না? তোর বাসাটা একবার চেক করি। হ্যাঁ রে, কি করিস ভাই? দেশি কবুতর আর একটা ডিম কোথায় গেল? হ্যাঁ, কালকে তো দেখলাম দুটো ডিম। হায় রে ভগবান রে, সেই জন্য এতে বুঝতেছে না। কি হলো তোর আর একটা ডিম? এই জন্য আমার ভালো লাগে না। হে, ইঁদুর নিয়ে গেল না কিসে নিয়ে গেল সঠিক বুঝতে নেই। সেই জন্য হয়তো পায়রা দুটা সামনে বসেছিল, ভয়ে বসতেছিল না ডিমের উপরে, ওই জন্য গা কাঁপতেছে। ওই দেখো, ওই দেখো, তোরা নিচে ডাকাডাকি কম কর। আর এই যে, এই যে দেশির বর, কি ডিম কি ই করতে পারো না, রক্ষা করতে পারো না, যে সে ডিম নিয়ে যায়। আর ওমাটা আছে ভিতরে, আর এদিকে আছে। আর একটা মানুষের কবুতর আসছিল, আমার এই খাঁচার মধ্যে ঢুকে গেছিলো, তো আমি ধরে বেঁধে রাখছি। তো ওটা তোমাদেরকে দেখাবো, চলো দেখতে পাবো। ঢোকাচ্ছিস তো দেখতে পারলে মাঝখানে আছে মানুষের একটা কবুতর, কিন্তু তোর ডিমটা কি হলো সঠিক আমি বুঝতে পারতেছি না। তো দেখি গিরিবাজটারও ডিম আছে কি না। তো গিরিবাজকে এখন ডিস্টার্ব করবো না। তো দেশিটার যে কী হলো আমি সঠিক বুঝতে পারছি না। লালুর বাচ্চা দেখি, ওরে লালু, বাচ্চা তো খুব ভালো করেছো রে। কালু কোথায়? লালু তুমি এরকম করো, চলো তাহলে এদের জন্য সর্ষে নিয়ে আসি। আর এটা কি কিসের জন্য ডিমটা চলে গেলো? ইঁদুর নিচে না কিসের নিচে? যাই হোক, চলো আগে সর্ষেটা নিয়ে আসি। তো শুধু গম নিয়ে চলে আসলাম। তো কালকে আমি সর্ষে চিকচিকিতে করে কিনে রাখছি টেবিলের উপরে, ওখান থেকে হয়তো ইঁদুর নিয়ে চলে গেছে। খুঁজলাম, অনেকক্ষণ ধরে খুঁজলাম, পেলাম না। যাই হোক, খালি এখন সর্ষে গমই খেতে দেবো, সর্ষে আর পেলাম না। কালকেই কিনে আনলাম, রাখলাম সর্ষেটা। আয় আয় আয়। তেমন কবুতরদের খেতে দিলাম, সব কবুতর ধীরে ধীরে হয়তো নামবে।
তা দেখতে পাচ্ছ সব কবুতর আর নামবে ধীরে ধীরে। আর ওই যে বইছে দেশিটা ধরে বসলো। দেশিটার ডিমটা কে নিয়ে গেলো? ইঁদুরে তাহলে হয়তো নিচে। আর খুব বড় বড় ইঁদুর না, ঘরতে ঘোরাঘুরা করে, ঘোরাঘুরি করে। সর্ষের টোপলাটা নিয়ে চলে গেছে। তো সব কবুতরগুলো এখন খাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর খাচ্ছে। কিন্তু সর্ষেটা দিলে একটু ভালো হতো, ঠান্ডা ঠান্ডা পড়ছিল ওয়েদারটা, সর্ষে দিলে একটু, সর্ষে খেলে একটু গরম হয়। যায় হোক, তো বাইরে থেকে দেখতে পাচ্ছ কবুতরগুলো। আমি তো বাইরে থেকে দেখো তোমাদেরকে ভিডিও যারা দেখো তারা, যাই হোক মোটামুটি কম বেশি বাইরে থেকে আমি কবুতরগুলো দেখাই খেতে দিলে। আর যে নতুন কবুতরটা ধরছে ওখানে আছে, এটাকে বের করে দেবো। তো নতুন নতুন কবুতরটা দেখতে পাচ্ছ, ওই যে শেষ মাথায় কালো কবুতরটা আছে, ওটাই নতুন কবুতর। দেখো হলুদ কালারের কাঁটা দিয়ে ডানা বাঁধা আছে, দেখতে পাচ্ছ। কিন্তু সর্ষেটা দিলে একটু ভালো হতো। আর যাই হোক, আর মাছের জল পাল্টাইছি, ওটা তোমাদের দেখাবো, চলো।
তো দেখতে পাচ্ছ মাছের জল পাল্টানোর পর থেকে মাছগুলো দেখা যাচ্ছে। তাও এখানে হলো পুঁটি মাছ আর ষাটি মাছ আর ট্যাংরা মাছ আছে। আর এদেরকে তো দেখানোর কথা তো ভুলেই যাই। যাই হোক, দেখতে পাচ্ছ মুরগি বাচ্চাগুলো কত সুন্দর, যান 6টা ছিল, 6টাই আছে। তো মুরগি বাচ্চাগুলো তোমাদের কীরকম লাগে, যদি ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবো।
তো ভিডিওটা দেখতেই পারলে যে দেশি কবুতরের দুটো ডিম ছিল, তো আজকে দেখি যে একটা ডিম আছে। তো একটা ডিম কি হলো সঠিক আমি জানি না, হয়তো ইঁদুরও নিয়ে যেতে পারে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। বাই।